মামা হালকা একটু একটা যাওয়া যায়।
উন্নয়নের জন্য ইয়া রাব্বুল আলামিন আমাদের এই বিশ্ববিদ্যালয় কবুল করে নাও। ইয়া রাব্বুল আলামিন, আমাদের
মামা হালকা একটু একটা যাওয়া যায়। কিছু দিয়ে মুছতেছে। একটু মামা একটু
আপনি আল্লাহর শুকর আদায়
কোথায় এখানে?
একটু লাইটগুলো জ্বালিয়ে দেন, অন করে দেন তাহলে। মোবাইল বসে পড়েন।
আমি তাদের প্রতি তিনটি অনুরোধ রাখবো। একটি হচ্ছে আপনারা বেশি বেশি আল্লাহর কাছে তাসবিহ করবেন, হামদ করবেন এবং ক্ষমা প্রার্থনা করবেন। যে কোনো বড় ক্ষেত্রে অনেক সময় নিজের অজান্তে ভুল হয়ে যায়, এজন্য আল্লাহর কাছে আমরা বেশি বেশি ক্ষমা চাইব। পাশাপাশি আমরা তাদের প্রতি সহমর্মিতা পোষণ করব এবং তারাও যেন আমাদের সাথে একসাথে করে কাজ করে, আপনারা তাদের প্রতি সেই ভালোবাসা, সেই উদারতা আপনারা প্রদর্শন করবেন। পাশাপাশি এটা বলবো যে কোনো বিজয় অবস্থায় তাদেরকে অহংকারী না করে তোলে। একটা কথা মনে রাখবেন সবসময়, দুটি বিষয়, দুটি বস্তু মানুষের ধ্বংসকে অনিবার্য করে দেয়। একটি হচ্ছে অহংকার, বর্ণনা করেছে যে চাদর যদি কেউ আল্লাহর গায়ে থেকে টেনে হিঁচড়ে নিজের গায়ে জড়াতে চায়, এই অহংকার যদি কারো করে না। আরেকটি বিষয় মানুষের ধ্বংসকে অনিবার্য করে দেয়, সেটা হচ্ছে জুলুম করার কারণে। যেটা ব্যক্তি নিজের উপর জুলুম হতে পারে, নফসের উপর অহংকার এবং জুলুমের কোনো দিন আসে।
সাইডে।
আমরা আজকে বিজয়কে শুধুমাত্র আপনারা জয়লাভ করেছেন, বিজয় শুধু ঘোষিত হয়েছে তাদের বিজয় বলবো না, আমরা বলবো এটা যতজন পার্টিসিপেন্ট ছিল সকলেরই বিজয়। আমরা বলবো এই বিজয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের বিজয়। এই বিজয় জাহাঙ্গীরনগরের সাথে যতজন অংশীদার রয়েছে সকলের বিজয়, এবং এই বিজয় সারা বাংলাদেশের বিজয়। আপনারা শুনে অবাক হবেন যে আপনাদের জন্য দেশে বিদেশে অনেক ভাইয়েরা, বোনেরা, অনেক মায়েরা যায় নামাজ দাঁড়িয়ে দোয়া করেছে। অনেকে মক্কা থেকে আমাদেরকে ফোন করে জানিয়েছে ওনারা কাবার গিলাফ ধরে ধরে আমাদের জন্য দোয়া করেছে। তো এই সব কিছু মিলে যে অর্জন আজকে তারা করেছে, যে অর্জনকে আমানত মনে করে, যে অর্জনকে দায়িত্ব মনে করে, যে অর্জনকে অঙ্গীকার কমিটমেন্ট মনে করে, আপনারা সেটা করে রাখবেন, সেই প্রত্যাশা রাখছি। এবং আপনাদের হাত ধরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যে ইতিহাস রচিত হয়েছে, এখানে নানান ধরনের মানুষ রয়েছে, সকলকে নিয়ে।
বিশেষ মুহূর্তে ইয়া রাব্বুল আলামিন ফলাফল ঘোষণার পরে ইয়া রাব্বুল আলামিন তোমার কাছে শুকরিয়া আদায় করার জন্য শুকরিয়ার সিজদা দেওয়ার পরে ইয়া রাব্বুল আলামিন আমরা সমবেতভাবে তোমার দরবারে হাত তুলেছি। ইয়া রাব্বুল আলামিন আমাদেরকে এই দায়িত্ব পূর্ণ করার তৌফিক দান করো। ইয়া রাব্বুল আলামিন আমাদের মধ্যে কোনো ধরনের অহংকার না আসে ইয়া রাব্বুল উন্নয়নের জন্য ইয়া রাব্বুল আলামিন আমাদের এই বিশ্ববিদ্যালয় কবুল করে নাও। ইয়া রাব্বুল আলামিন আমাদের সবাইকে তুমি কল্যাণকর পরিবেশ থেকে আমরা তো এই তৌফিক আমাদের দান করো। ইয়া রাব্বুল আলামিন আমাদের থেকে তারা অন্য কেউ তেলাওয়াত করতে পারি, তো অনেক সময় অর্থ বুঝতে পারি, আমাদের সমাজের মধ্যে তা বাস্তবায়ন করার তৌফিক দান করো। ইয়া রাব্বুল আলামিন আমার জীবনের মধ্যে বাস্তবায়ন করার তৌফিক দাও। আমার পরিবারের মধ্যে কোরআন কারীমের বিধিবিধান বাস্তবায়ন করার তৌফিক দান করো। সমাজের মধ্যে সহকারে দাও। জান্নাতুল ফেরদাউস নামক একজন এই পুলিশ অফিসার আমাদের এখান থেকে ইয়া রাব্বুল আলামিন তোমার কাছে চলে গেছে, তাকে মাফ করে দাও। তার নাম জান্নাতুল ফেরদাউস, তাকে আসলে জান্নাতুল ফেরদাউস দান করে দাও। তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা শুরুতে আল্লাহ শুকরিয়া আদায় করছি, আল্লাহর একান্ত মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করেছেন এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আজকে আমাদের ছাত্র শিবির সংগঠনের সংখ্যাগরিষ্ঠ শিবিরের মধ্যে 20 জন জয়লাভ করেছে। তো পাশাপাশি আরও যারা জয়লাভ করেছে এবং যারা জয়লাভ করতে পারেননি, আমি সবার প্রতি হচ্ছে অনুরোধ করবো যে আপনারা পরস্পর একসাথে হয়ে কাজ করবেন। তো এই বিজয়টাকে আমরা শুধুমাত্র ছাত্র শিবিরের বিজয় হিসেবে দেখতে চাই না, আমরা মনে করি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থীর বিজয়। বিশেষ করে গত 3 দিন যাবৎ যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, প্রার্থীরা পরিশ্রম করেছেন, এরপরে সবার ভিতরে একটা উৎসাহ উদ্দীপনা কাজ করেছে, ঘুম খাওয়া দাওয়া ব্যতি রেখে। তো পাশাপাশি সাংবাদিকদের বিজয়ও বলবো, কারণ আপনারাও এখানে 3 দিন যাবৎ অনেক কষ্ট করে সময় দিচ্ছেন, আমি জেনেছি। তো এই বিজয়টা বাংলাদেশের সবার বিজয়, বিশেষ করে 36শে জুলাই পরবর্তী জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষিত যে বাংলাদেশ গড়ার স্বপ্ন সবার ভিতরে লালন করছে সবাই। তো এই ছাত্র সংসদ নির্বাচনের মধ্য দিয়ে এবং এই বিজয়ের মধ্যে আমি মনে করি সেই আকাঙ্ক্ষিত জায়গায় আমরা পৌঁছতে চাই এবং আমরা সবার প্রতি অনুরোধ করব আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে যাতে করে আমরা যে প্রত্যাশিত ক্যাম্পাস এবং প্রত্যাশিত বাংলাদেশ দেখতে চাই, প্রত্যাশিত নেতৃত্ব চাই, সেভাবে করে সবাই একসাথে করে কাজ করবে ইনশাআল্লাহ। আর আমাদের কর্মসূচি মধ্যে আমাদের আগামীকাল শহীদদের কবর জিয়ারত থাকবে এবং সবাই শুকরানা নামাজ এবং দোয়া, যেটা ইন্ডিভিজুয়ালি সবাই যার যার জায়গা থেকে করবে, শাখাগুলো করবে। এর পাশাপাশি আমাদের জান্নাতুল ফেরদাউস ম্যাম যিনি ইন্তেকাল করেছেন, আমাদের যারা জয়লাভ করেছেন এবং সবাইকে নিয়ে তারা ম্যাডামের পরিবারের সাথে সাক্ষাৎ সহ ম্যাডামের কবর জিয়ারত, এই কর্মসূচি তারা পালন করবে ইনশাআল্লাহ।
একটু জানতে চাই হচ্ছে যে যারা পরাজিত হয়েছে তাদের প্রতি আপনাদের বার্তা কি থাকবে?
না দেখুন, আসলে আমাদের একটা স্লোগান শুরু থেকেই ছিল, বিশেষ করে ডাকসুতে আমরা এই কথা বলেছি যে যেই জিতবে আমরা সবাই জিতে যাব। তো এই অনুভূতি, এই কালচারটা আমরা বাংলাদেশের রাজনীতি নিয়ে আসতে চাই। তো সেটা ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে শুরু হবে। আশা করব সেই মানে আবহটা, সেই প্রত্যাশাটা এবং সেই স্পিডটা বাংলাদেশের জাতীয় নির্বাচনের সকল রাজনীতিবিদ সহ সকলে লালন করবে ইনশাআল্লাহ।
আপনাদের তো পাঁচজন প্রার্থী হেরে গেছে বা পরাজিত হয়েছে, তো আপনারা এই ভোট সুষ্ঠু হয়েছে মনে করেন কিনা, খুশি কিনা আপনারা?
ভোটের বিষয়ে আমাদের যেটা অবজারভেশন, ভোট সুষ্ঠু হয়েছে, যদিও কিছু বিষয় অপ্রত্যাশিত, কিছু মব এবং হিজিং হয়েছে। তা আমরা চাই পিছনের বিষয়গুলো ভুলে যেতে, যা কিছু হয়েছে এখন সামনে সবাইকে নিয়ে সবাই একসাথে হাতে হাত রেখে কাজ করবে। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ইতিহাস ঐতিহ্য রয়েছে, এখানে নানান মত, নানান আদর্শ রয়েছে। আমরা এটা প্রত্যাশা করবো যে সবাই যার যার জায়গা থেকে নিজের আদর্শ চর্চা করবে, কিন্তু কমন ইস্যুতে, কমন গোলে সবাই একসাথে হয়ে কাজ করবে ইনশাআল্লাহ। এবং আমরা সেই প্রত্যাশার জায়গা থেকে সবার ক্যাম্পাস, সম্প্রীতির ক্যাম্পাস, উদারতা এবং ভালোবাসার ক্যাম্পাস জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বাংলাদেশে দৃষ্টান্ত স্থাপন করবে, সেই প্রত্যাশা রাখছি।